বন্ধুরা, কোনো কিছু ডিলিট করা ছাড়াই আপনারা আপনাদের ফোনের পুরো স্টোরেজটাকে খালি করে নিতে পারবেন। আমরা অনেকে অনেক বেশি চিন্তিত যে আমাদের ফোনের স্টোরেজটি বারবার করে ফুল হয়ে যায়, কিন্তু বন্ধুরা আমি আজকে আপনাদেরকে দেখাবো শুধু তিনটি ট্রিক। এই তিনটি ট্রিক যদি আপনারা আপনাদের ফোনের মধ্যে সেট করে দেন তাহলে আপনাদের ফোনের স্টোরেজটি কখনোই ফুল হয়ে যাবে না। কারণ হচ্ছে আপনাদের ফোনের মধ্যে রয়েছে ভিডিওস, বিভিন্ন রকমের ফটোস, বিভিন্ন রকমের সং, বিভিন্ন রকমের মুভিজ। আপনাকে কোনো কিছুই ডিলিট করতে হবে না। আপনার ফোনের মধ্যে রয়েছে অনেক অনেক অ্যাপ্লিকেশান, কোনো অ্যাপ্লিকেশানই আপনাকে আপনার ফোনের মধ্যে ডিলিট করতে হবে না। কোনো কিছু ডিলিট করা ছাড়াই আপনারা আপনাদের ফোনের মধ্যে যদি এই তিনটি ট্রিক সেট করে দেন তাহলে ফোনের স্টোরেজ ফুল হয়ে যাওয়া নিয়ে আপনাকে আর টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। এই তিনটি সেটিংয়ের সাহায্যে আপনি সব সময় আপনার ফোনের স্টোরেজটাকে খালি রাখতে পারবেন। তো বিষয়টি বন্ধুরা অনেক বেশি দারুণ এবং সবার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, তাই আমি আপনাদেরকে বলবো যে ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক।
Zombie Apocalypse.
বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছিলাম কোনো কিছু ডিলিট করা ছাড়াই আপনারা আপনাদের ফোন স্টোরেজটাকে খালি করে নিতে পারবেন। এর জন্য আপনাকে তিনটি সেটিং আপনার ফোনের মধ্যে সেট করতে হবে। তো একটির সাথে একটি কানেক্টেড, সেজন্য তিনটাই সেটিং আপনাকে করতে হবে। প্রথম সেটিংটি আমরা করার জন্য আমরা ফোনের মধ্যে প্লে স্টোরটাকে অন করব। দেখুন, আমরা প্লে স্টোর থেকে অনেক অনেক অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি, ইভেন আমাদের ফোনের মধ্যে যা যা অ্যাপ্লিকেশন রয়েছে সবগুলাই কিন্তু আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে থাকি। তো এই প্লে স্টোর থেকে যে আমরা এতগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করতেছি, তাহলে প্লে স্টোরের মধ্যে কিন্তু আমাদের ফোনের স্টোরেজটি অনেক বেশি ইউজ হয়। তো আমরা আমাদের প্লে স্টোরের মধ্যে একটি সেটিং করব, যার জন্য আমাকে কি করতে হবে, এই যে কর্নারে লোগোটি রয়েছে এই জায়গাতে আপনি ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই জায়গাতে আপনি ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গাতে ক্লিক করবেন আপনি এখানে দেখতে পাবেন ম্যানেজ। দেখুন, এই ম্যানেজের মধ্যে আপনি ক্লিক করবেন। এখন আপনার ফোনের মধ্যে আপনি যা যা অ্যাপ্লিকেশান ইনস্টল করেছেন সবগুলা অ্যাপ্লিকেশান আপনি এখানে পেয়ে যাবেন, বর্তমানে আপনার ফোনের মধ্যে যে যে অ্যাপ্লিকেশানগুলো রয়েছে। আর যেগুলাকে আপনি ইনস্টল করেছেন কিন্তু আপনি আবার আনইনস্টলও করে দিয়েছেন, মানে আপনি আপনার ফোন থেকে ডিলিট করে দিয়েছেন যেসব অ্যাপ্লিকেশনকে, সেই অ্যাপ্লিকেশনগুলোও বন্ধুরা এখানে প্লে স্টোরের মধ্যে সেভ হয়ে রয়ে যায় এবং আপনাদের ফোনের স্টোরেজটি দখল করে নেয়। তো আমরা কি করব, এই জায়গাতে দেখতে পাচ্ছি ইনস্টলড, তো ইনস্টলডের মধ্যে আমরা ক্লিক করব। যখনই আমরা ক্লিক করব আমরা এখানে দেখতে পাবো ইনস্টলড অ্যান্ড not installed. দেখুন নিচের, তো নিচের অপশনটিতে আমরা ক্লিক করে দেব। যখনই আমরা এই জায়গাতে চলে আসব, এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনের মধ্যে আমরা যে যে অ্যাপ্লিকেশনগুলোকে আমরা ফোন থেকে আনইনস্টল করেছিলাম। তো আপনি যদি এখানে শুধু একটি ছোট্ট কাজ করে দেন, যেমন ধরুন এখানে যেসব অ্যাপ্লিকেশান আপনি ফোন থেকে ডিলিট করে দিয়েছেন, আপনার ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনগুলো আপনি খুঁজলেও পাবেন না, এগুলো আপনার ফোনের মধ্যে নাই, কিন্তু প্লে স্টোরের মধ্যে এগুলা আপনার ফোনের স্টোরেজটাকে দখল করে রেখেছে এবং বিভিন্ন রকমের ক্যাচ ফাইল আপনাদের ফোনের মধ্যে এখনও রয়ে গেছে, কারণ এই অ্যাপ্লিকেশনগুলি প্লে স্টোরের মধ্যে জায়গা দখল করে নিয়েছে। তো আপনারা যদি এগুলাকে এখান থেকে ক্লিয়ার করে দেন, আপনাদের ফোনের স্টোরেজ অনেক বেশি খালি হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি একটি একটি অ্যাপ্লিকেশান আমরা এখান থেকে সিলেক্ট করব, আর উপরে দেখতে পাচ্ছেন কত এমবি আমরা এখানে ডিলিট করব। আপনারা দেখতে পাচ্ছেন যত বেশি অ্যাপ্লিকেশান আপনারা এখানে সিলেক্ট করবেন তত এমবি আপনারা এখানে খালি করতে পারবেন। যেমন ধরুন আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ছয়শত এমবি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে যতগুলো অ্যাপ্লিকেশান ক্লিক করবেন ততটা এমবি এখানে সিলেক্ট হয়ে যাবে, ছয়শত চল্লিশ এমবি। কিন্তু এই লিস্টটি বন্ধুরা অনেক বড় একটি লিস্ট, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অ্যাপ্লিকেশান আপনাদের ফোনের মধ্যে হয়তো আরও বেশি অ্যাপ্লিকেশান থাকতে পারে বা আরও কম থাকতে পারে, কিন্তু আপনাদের এখানে যতগুলি অ্যাপ্লিকেশান রয়েছে সবগুলাকে এভাবে টিকমার্ক দিয়ে আপনারা এখান থেকে ডিলিট করে দেন। দেখুন এখানে রয়েছে রিমুভ, এই রিমুভের মধ্যে আমরা ক্লিক করে দেবো, তাহলে সেই অ্যাপ্লিকেশানগুলি আমাদের ফোন থেকে রিমুভ হয়ে যাবে, আমাদের ফোনের স্টোরেজটিও ফ্রি হয়ে যাবে। তো আমরা কি করব, এই ফোনের মধ্যে যা যা অ্যাপ্লিকেশান এই লিস্ট রয়েছে সবগুলাকে আমরা এখান থেকে রিমুভ করে দেব। এখন এই কাজটি করে দেওয়ার পর আপনাকে অ্যাপ্লাই করতে হবে দুই নাম্বার ট্রিক। দুই নম্বর ট্রিকটি আমরা অ্যাপ্লাই করার জন্য আমরা কি করব, যেমন ধরুন ফেসবুক, এই ফেসবুকের উপরে আমরা এভাবে লং প্রেস করব। কিন্তু এখানে আমি আরও একটি কথা বলতে চাই, মনে করুন আমরা যে কোনো অ্যাপ্লিকেশান প্লে স্টোর থেকে ইনস্টল করে ব্যবহার করি, কিন্তু যেই অ্যাপ্লিকেশানটি চল্লিশ এমবির অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশানটি আস্তে আস্তে যখন আপনারা ব্যবহার করবেন তখন অ্যাপ্লিকেশানটির সাইজে অনেক বেশি বড় হয়ে যায়, ঠিক আছে। তো ফেসবুকের মধ্যে আমি ক্লিক করে দেখাই, যেমন ধরুন ফেসবুকের মধ্যে আমি লং প্রেস করলাম, এখন আমি অ্যাপ ইনফোতে ক্লিক করলাম। এখন এখানে আপনারা যদি নিচের দিকে যান এখানে পাবেন স্টোরেজ। দেখুন স্টোরেজের মধ্যে ক্লিক করলাম, কিন্তু এই অ্যাপ্লিকেশনটি কত এমবির অ্যাপ্লিকেশান, এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে চল্লিশ এমবির একটি অ্যাপ্লিকেশান, কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আমার ফোনের মধ্যে অনেক অনেক জায়গা দখল করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যখন আপনি ক্যাচের মধ্যে দেখবেন, দেখতে পাচ্ছেন চারশত নয় এমবি, চারশত নয় এমবি আপনার ফোনের স্টোরেজটাকে দখল করে রেখেছে। শুধু এটিই না, আপনার ফোনের মধ্যে অনেক অনেক অ্যাপ্লিকেশান রয়েছে। এই সব অ্যাপ্লিকেশানগুলোর মধ্যে যদি আপনি তিনশো এমবি করে যদি হিসাব করেন, তাহলে আপনার ফোনের কত এমবি আপনি খালি করতে পারবেন, কত জিবি, আপনি একবার চিন্তা করে দেখুন। তো আপনাকে যে কাজটি করতে হবে, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের উপরে চেপে ধরে রাখতে হবে। I button পাবেন, অ্যাপ ইনফো, এখানে আপনি ক্লিক করবেন, মানে আই বাটনের উপরে ক্লিক করবেন, তারপর স্টোরেজ ইউজ এই জায়গাতে ক্লিক করবেন। এখানে আপনি শুধু ক্যাচটাকে ক্লিয়ার করবেন, ক্লিয়ার ডাটা করবেন না, ক্লিয়ার ক্যাচ করবেন। এখন অনেকের ফোনের মধ্যে এখানে ক্লিয়ার ক্যাচ করা যায় না, অনেকের ফোনের মধ্যে এখানে থাকে যে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ডাটাতে ক্লিক করলে আপনারা এখানে পাবেন ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাচ, তখন ক্লিয়ার ক্যাচ করে দেবেন, ঠিক আছে। তো আমার অপশনটি উপরে রয়েছে, তো আমি কি করবো, এখান থেকে ক্লিয়ার ক্যাচ করে দেবো। দেখুন জিরো এমবি হয়ে গেছে। তাহলে আমি এই শুধু ফেসবুক থেকে আমি চারশত এমবি খালি করে নিয়েছি। এখন আপনি যদি এখানে আপনার ফোনের যত সব অ্যাপ্লিকেশান রয়েছে সবগুলার এমবি যদি আপনি খালি করেন, তাহলে আপনার পুরো স্টোরেজটাই খালি হয়ে যাবে। আপনারা এই ট্রিকটি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ফোনের স্টোরেজ এতটাই বেশি খালি হয়ে যাবে আপনারা অবাক হয়ে যাবেন। এখন আপনাকে তিন নাম্বার ট্রিকটি অ্যাপ্লাই করতে হবে। তিন নাম্বার ট্রিকটি অ্যাপ্লাই করার জন্য আমরা ফোনের সেটিং অপশনটি অন করব। এখানে আমরা নিচের দিকে চলে যাব। দেখুন নিচের দিকে গেলে আমরা এখানে পাবো হচ্ছে এডিশনাল সেটিং। এডিশনাল সেটিংয়ের মধ্যে আমরা ক্লিক করব। এখানে আমরা নিচের দিকে গেলে পাবো ডেভেলপার অপশন। ডেভেলপার অপশনের মধ্যে আমরা ক্লিক করব। এখন আমরা ডেভেলপার অপশনের মধ্যে আমরা ডিরেক্টলি নিচের দিকে চলে যাব। দেখুন আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, force allow apps on external. আপনাদের ফোনের স্টোরেজ যদি বারবার করে ফুল হয়ে যায়, যাদের ফোনের স্টোরেজ অনেক বেশি ফুল হয়ে যায় তাদের জন্য এই সেটিংটি দেখাচ্ছি। আপনারা যে কোনো একটি এসডি কার্ড কিনবেন, যেটাকে আমরা এক্সটার্নাল মেমোরি কার্ড বলে থাকি। আপনারা একটি মেমোরি কার্ড কিনবেন, পাঁচ জিবি, দশ জিবি, তিরিশ জিবি, সমস্যা নাই। আপনি যে কোনো একটা মেমোরি কার্ড আপনি আপনার ফোনের মধ্যে ইনস্টল করুন, একটি মেমোরি কার্ড লাগিয়ে নিন। লাগিয়ে নেওয়ার পর আপনি এখানে force allow apps on external এটিকে আপনি অন করে দিন। তাহলে এই অপশনটি অন করে দেওয়ার পর বন্ধুরা কী হবে, আপনি আপনার ফোনের মধ্যে প্লে স্টোর থেকে যখনই কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করবেন সেই অ্যাপ্লিকেশানটির ডাটা, ক্যাচ ফাইল এবং সেই অ্যাপ্লিকেশানটি সহ আপনার ফোনের এসডি কার্ডে যে মেমোরি কার্ডটি আপনি লাগিয়েছেন সেই মেমোরি কার্ডের মধ্যে ডাউনলোড হবে, সব ডাটা ফাইলগুলি মেমোরি কার্ডের মধ্যে স্টোর হবে, যার কারণে আপনাদের ফোনের যে ফোন মেমোরি যেটাকে আমরা বলে থাকি ইন্টারনাল স্টোরেজ, সেটি বন্ধুরা এখানে আর ফুল হবে না। তো আপনাকে এই তিনটি সেটিং আপনার ফোনের মধ্যে করতে হবে। এখন যারা ডেভেলপার অপশন অন করতে পারবেন না তারা কি করবেন, অ্যাবাউট ফোনে যাবেন। অ্যাবাউট ফোনে যাওয়ার পর আপনারা এখানে পাবেন বিল্ড নাম্বার, কিন্তু বিল্ড নাম্বারটা আমার ভার্সনের ভিতরে রয়েছে। তো আপনারা বিল্ড নাম্বার এভাবে ক্লিক করবেন, দশ বারোটা ক্লিক করবেন, আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। যে ডেভেলপার অপশন আপনারা এডিশনাল সেটিংয়ের ভিতরে পেয়ে যেতে পারেন, বা আপনার ফোনটি যদি এমআই ফোন হয় তাহলে এমআই ভার্সনের উপরে আপনারা দশ বারোটা ক্লিক করবেন, ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।